यहाँ महिलाएं सड़क के किनारे जिस्म की नुमाइश करती हैं। हर उम्र की महिलाएं, उन्नीस साल की, पच्चीस साल की, पैंतालीस साल की भी।
बेटे को पता चल गया मैं इस लाइन में रहती हूँ, वो मुझसे नफरत करता है, मुझसे बात नहीं करता वो।
হঠাৎ একজন লোক ফোন করে বলে, তোমার দিদি দিল্লির জিবি রোডের একজন হয়ে গেছে। যখন নিজের ভাইকে Customer হয়ে নিজের দিদির কাছে যেতে হয়েছিল, কিন্তু কেন এক দিদিকে হয়ে যেতে হয়েছিল, আর কেনই বা ভাই তার কাছে Customer সেজে গেছিল, এই সব কিছুর উত্তর পাবেন আজকের ভিডিওতে। বন্ধুরা, আমি সৌরভ, আর আজ আপনাকে শোনাবো কীভাবে এক দিদি পরিণত হয়েছিল। দু হাজার উনিশ কলকাতার একটি এমএনসি কোম্পানিতে দুজন মেয়ে কাজ করত। এদের স্যালারি মোটামুটি ভালোই ছিল, মাসিক পঁয়ত্রিশ হাজার টাকার মতো। একটি মেয়ের নাম ছিল জ্যোৎস্না, অন্য মেয়েটির নাম কিছু কারণবশত আমরা এই ভিডিওতে নিতে পারবো না, তাকে আমরা রানী বলেই ডাকবো। দুজনেই খুব ভালো বন্ধু ছিল। একদিন অফিসের পর জ্যোৎস্না কাঁদতে কাঁদতে রানীকে জানায় সে একটি দিল্লি থেকে ভালো জবের অফার পেয়েছে, প্রতি মাসে এক লাখ টাকা মাইনে, কিন্তু আমার বাড়ি থেকে কিছুতেই রাজি হচ্ছে না। রানী জ্যোৎস্নার জন্য দুঃখী ছিল, কিন্তু যখন সে জানে মাসিক এক লাখ টাকা মাইনে, তখন তার মনে জন্ম নেয় লোভ। উৎসাহিত হয়ে রানী জ্যোৎস্নাকে জিজ্ঞাসা করে, তাহলে কি আমি তোর জায়গায় ইন্টারভিউ দিতে যেতে পারি? জ্যোৎস্না বলে, হ্যাঁ অবশ্যই পারিস। জ্যোৎস্না ওই কোম্পানির ঠিকানা রানীকে দেয়। উনিশে জুন দু হাজার উনিশ রানী ওই কোম্পানিটিতে ইন্টারভিউ দিতে যায়। ইন্টারভিউর লম্বা লাইন ছিল, রানী বাইরে ওয়েট করছিল। রানী ইন্টারভিউর প্রেসারে একটু নার্ভাসও ছিল। এমন সময় একজন চাওয়ালা রানীকে এসে জিজ্ঞাসা করে, ম্যাডাম আপনি চা নেবেন না কফি? রানী বলে, চা বা কফি আপনি যেটাই হোক ভালো করে বানিয়ে আনুন। চাওয়ালা বলে, ম্যাডাম আপনি কি খাবেন বলুন, আপনি যেটাই বলবেন আমি সেইটাই ভালো করে বানিয়ে আনবো। রানী বলে, তাহলে আপনি এক কাজ করুন, আপনি কড়া করে এক কাপ চা বানিয়ে আনুন। চাওয়ালা কিছুক্ষণ পরে এক কাপ চা এনে রানীকে দেয়। রানী নার্ভাস ছিল, তাই সে আর কিছু না ভেবে চায়ে চুমুক দেয়। চা খাওয়ার কিছুক্ষণ পর তার মাথাটা কেমন যেন ঝিমঝিম করতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যেই তার ঘুম পেয়ে যায়। রানী হয়তো কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারেনি এক কাপ চা তার জীবনে ডেকে আনবে সর্বনাশ। রানীর যখন ঘুম ভাঙে তখন সে চোখে ঝাপসা দেখছিল। রানী দেখে তার সামনে একজন বয়স্ক লোক দাঁড়িয়ে আছে সম্পূর্ণ অবস্থায়। রানীর নিজের দিকে চোখ পড়াতেও সে অবাক হয়ে যায়, তার দেহ কোনো পোশাক ছিল না। রানী চিৎকার করে উঠে পালাতেই যাচ্ছিল, কিন্তু তার চায়ের মধ্যে এমন কিছু মেশানো ছিল যার ফলে তার কিছু করারই ক্ষমতা ছিল না। সে দেখে বৃদ্ধ লোকটি প্রথমে তার সাথে ফিজিক্যাল হয়, তারপরে ঠিক একইভাবে আরো পনেরো থেকে ষোলো জন লোক তার সঙ্গে একইভাবে নোংরামি করে। রানী বুঝতে পারছিল না সে কোথায় এসে পড়েছে। সে তো ইন্টারভিউ দিতে গেছিল, সেইখান থেকে এইখানে কি করে এসে পৌঁছালো সে? রানী সম্পূর্ণ জ্ঞান আসলে তাকে আবার ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে দেওয়া হতো। সে কিছু খেতে চাইলে বা পরার কাপড় চাইলে তাকে প্রচন্ড মারা হতো। রানীকে বেহুশ অবস্থায় আনা হয়েছিল দিল্লির জিবি রোডের কোঠা নম্বর আটষট্টিতে। অপরদিকে রানীর মা বাবা কলকাতার একটি পুলিশ স্টেশনে রানীর মিসিং রিপোর্ট লেখায়, কিন্তু পুলিশ রানীর কোনো খোঁজ দিতে পারে না। এভাবেই দেড় থেকে দু মাস কেটে যায়। রানীর মা বাবা মেয়েকে সম্পূর্ণ ফিরে পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন, কিন্তু এমন সময় রানী এমন একটি কাজ করে যার ফলে তার বাড়ি ফেরা সম্ভব হয়।
কলকাতা থেকে অনেক লোক জিবি রোডে আসতেন। রানী দেখতে ছিল সুন্দরী, তার উপর সে বাঙালি, তাই কলকাতা থেকে যারা আসতেন তাদের প্রথম চয়েস ছিল রানী। এমনই এক Customer প্রতিদিন রানীর কাছে আসতো, তার সঙ্গে ভালো করে কথা বলতো, তার সম্পর্কে জানতে চাইতো। যদিও লোকটির উদ্দেশ্য ছিল ইন্টিমেট হওয়া, কিন্তু রানীর লোকটিকে বিশ্বাসযোগ্য বলে মনে হয়। একদিন রানী লোকটিকে বলে, এটা আমার ভাইয়ের ফোন নাম্বার, আপনি দয়া করে এই নাম্বারে কল করে আমার অবস্থা তাকে জানান, আমার ভাই অবশ্যই আমাকে এখান থেকে উদ্ধার করবে, আমি আপনার পায়ে ধরছি। এই বলে রানী লোকটির সামনে কাঁদতে শুরু করে। লোকটি ভয় পেয়ে রানীকে বলে, এরা খুবই খতরনাক লোক, এরা যদি জানতে পারে তাহলে আমাকে জানে মেরে দেবে আর তোমাকেও ছাড়বে না। রানী লোকটির কাছে কাকতি মিনতি করতে শুরু করে। সে লোকটিকে বলে, বাঁচান আমাকে, এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দিন। অবশেষে লোকটি রাজি হয়ে যায়। সে বাইরে গিয়ে প্রথমে রানীর ভাইকে কল করে। লোকটি ফোন করে বলে, তুমি কি রানীর ভাই বলছো? ওদিক থেকে উত্তর আসে, হ্যাঁ, কিন্তু আপনি কে? আপনি কি রানীকে চেনেন? আপনি কি বলতে পারবেন রানী এখন কোথায় আছে? লোকটি বলে, তোমার বোন দিল্লির জিবি রোডের কোঠা নম্বর আটষট্টিতে আছে, তুমি পারলে ওকে বাঁচিয়ে নাও। রানীর ভাই তাকে জিজ্ঞাসা করে, কিন্তু আপনি কে বলছেন? লোকটি তাকে বলে, আমি আমার পরিচয় তোমাকে দিতে পারবো না, এবং ফোনটি কেটে দেয়। ভাইয়ের খুশি ঠিকানা ছিল না। অবশেষে এতদিন পরে বোনের খোঁজ পাওয়া গেছে। সে ছুটতে গিয়ে মা বাবাকে জানায়। তারপরে দিল্লির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে নিজের বোনকে ঘরে ফিরিয়ে আনার জন্যে। দিল্লি পৌঁছে রানীর ভাই প্রথমে লোকটিকে ফোন করে, কিন্তু সে প্রথমে দেখা করতে রাজি হয় না। অবশেষে রানীর ভাইয়ের অনেক রিকোয়েস্টের পর লোকটি নিজের করলবাগের ঠিকানা রানীর ভাইকে দেয়। রানীর ভাই লোকটির করলবাগের বাড়িতে গিয়ে উপস্থিত হয়। লোকটি সমস্ত কিছু জানায় রানীর ভাইকে, কি হয় প্রত্যেক দিন রানীর ওপর নির্যাতন চলছে। ভাই বোনের এই মর্মান্তিক কাহিনী শুনে কেঁদে ফেলে। তারপরে লোকটিকে জিজ্ঞাসা করে, আপনি কি করে চিনলেন রানীকে, আর ওর ব্যাপারে এত কিছু জানলেনই বা কি করে? লোকটি বলে, আমি খুবই লজ্জিত, আমায় ক্ষমা করে দাও, আমি রানীর একজন Customer. ওই কোটা থেকে রানীকে বের করে নিয়ে আসা তো সহজ হবে না, ওদের হাত অনেক ওপর পর্যন্ত রয়েছে, তাই যা করবে ভেবে চিন্তে করবে। রানীর ভাই চিন্তিত মুখে বেরিয়ে যায়। পরের দিন সে Customer সেজে ওই কোঠায় যায়। ওই কোঠার একজন ম্যানেজার রানীর ভাইকে বিভিন্ন মেয়ে দেখাতে শুরু করে। ভাই নিজের বোনকে খুঁজছিল, কিন্তু এদের মধ্যে কেউই রানী ছিল না। কোঠার একজন লোক বলে, তাহলে দু মাস আগে যে মেয়েটি এসেছে তাকে দেখাই, কিন্তু ওর জন্য একটু বেশি টাকা লাগবে। রানীর ভাই বোঝে এরা রানীর কথাই বলছে। সে বলে, যত টাকাই লাগুক আমার ওই মেয়েটিকেই চাই। লোকটি বলে, এখনো অন্য কাস্টমারের সাথে বিজি আছে, আপনাকে একটু ওয়েট করতে হবে। রানীর ভাই বলে, আমি ওর জন্য ওয়েট করতে রাজি আছি। এর কিছুক্ষণ পর সামনের ঘরটির দরজা খোলে, তার ভেতর থেকে একজন লোক বেরিয়ে আসে আর তার পেছন পেছন রানী। রানী দেখে তার সামনে দাঁড়িয়ে আছে তার ভাই। রানী যেন লজ্জায় মরে যাচ্ছিল। অন্যদিকে ভাইকে দেখে আনন্দ হচ্ছিল তার। অবশেষে জেলখানা থেকে মুক্তি পেতে চলেছে সে। রানীর ভাই ম্যানেজারের হাতে টাকা গুঁজে দিয়ে এই মেয়েটিকেই চাই বলে তার হাত ধরে ঘরে টেনে নিয়ে যায়।
ঘরের দরজা বন্ধ করে তারা মুখে হাত দিয়ে কাঁদতে শুরু করে, যাতে তাদের আওয়াজ বাইরে না যায়। যদি তাদের আওয়াজ কেউ শুনতে পায় তাহলে তাদের আর রক্ষা থাকবে না। রানী তার ভাইকে সমস্ত ঘটনা খুলে বলে, কিভাবে ইন্টারভিউ দিতে গিয়ে এক কাপ চা খেয়ে সে ঘুমিয়ে পড়ে, আর যখন তার ঘুম ভাঙে একের পর এক পুরুষ তা করে। কথা বলতে বলতে সময় পেরিয়ে যায়। দরজার কড়া নাড়ার আওয়াজ শোনা যায়। বাইরে থেকে একজন লোক বলে, আপনার সময় হয়ে গেছে, বেরিয়ে আসুন। রানীর ভাই বলে, আমি ডবল টাকা দেবো, কিন্তু আমি আর একটু সময় কাটাবো। রানীর ভাই সমস্ত ঘটনা শুনে রানীকে বলে, তুই চিন্তা করিস না, আমি যে করেই হোক তোকে এখান থেকে উদ্ধার করবই। এই বলে সে বাইরে বেরিয়ে যায়। বাইরে বেরিয়ে গিয়ে সে ভাবতে থাকে সে কি করে রানীকে এখান থেকে উদ্ধার করবে। সে যদি পুলিশের কাছে যায় আর পুলিশে যদি এদের সাথে ইনভলভ থাকে। রানীর ভাই পুলিশে রিপোর্ট করে না। সে কোনো পথ খুঁজে পাচ্ছিল না রানীকে উদ্ধার করার। সে আবারও কয়েকদিন পর রানীর সাথে দেখা করতে আসে। রানীর ভাই রানীকে বলে, তোকে এখান থেকে কিভাবে উদ্ধার করবো তার কোনো পথ খুঁজে পাচ্ছি না। রানী তখন তাকে এক মহিলার কথা বলে, যিনি প্রায় এই কোঠায় আসতেন এবং মেয়েদের কোনো সমস্যা হলে তাকে সাহায্য করতেন। এই মহিলা ছিলেন স্বাতী মালেওয়াল, মহিলা আয়োগের একজন অধ্যক্ষ। রানী স্বাতী মালেওয়ালের সাথে দেখা করতে বলে। রানীর ভাই মনে এক নতুন আশা নিয়ে কোঠা থেকে বের হয়। সে প্রথমে দিল্লির কমিশন ফর ওমেনের অফিসে যায়। তারপর সেখানকার এক মেম্বার কিরণ নেগির সাথে দেখা করে। রানীর ভাই কিরণ দেবীকে জানায় কিভাবে দিল্লিতে ইন্টারভিউ দিতে এসে চায়ের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে তাকে আনা হয়েছিল জিবি রোডের ওই কোঠায়। তারপরে তার উপরে প্রতিদিনই চলেছে অত্যাচার। তাকে এক প্রকার জোর করে আটকে রাখা হয়েছে ওই কোঠাতে। কিরণ দেবী সঙ্গে সঙ্গে স্বাতী মালেওয়ালকে ফোন করে রানীর ব্যাপারে সমস্ত কিছু জানায় এবং তিনি আরও বলেন, রানীর ভাই সব কিছু রানীর মুখে গিয়েই শুনে এসেছে ওই কোঠাতে গিয়েই। স্বাতী মালেওয়াল ডিসিপি মনদীপ সিং রাংধাবাকে ফোন করে বলেন, জিবি রোডের কোঠা নাম্বার আটষট্টিতে একটি মেয়েকে জোর করে আটকে রাখা হয়েছে, ওকে ওইখান থেকে উদ্ধার করতে হবে। ডিসিপি বলেন, আমরা একটা ডেট ঠিক করে পরিকল্পনা মতো ওই কোঠাতে গিয়ে রেড মারবো, না হলে ওরা হয়তো রানীকে গায়েব করে দিতে পারে। নয় আগস্ট দু হাজার উনিশ পুলিশ রানীর ভাইকে কাস্টমার সাজিয়ে রানীর কাছে পাঠায় এবং তাকে আদেশ দেয় যতক্ষণ না পুলিশ আসবে ততক্ষণ সে যেন রানীর কাছেই থাকে। পরিকল্পনা মতো রানীর ভাই রানীর কাছে কাস্টমার সেজে যায় এবং রানীকে জানায়, আজই তোর এখানে শেষ দিন, এরপরে তুই মুক্ত। রানী আর তার ভাই কোঠায় বসে অপেক্ষা করছিল কখন পুলিশ এসে রেড করবে এবং তাদের উদ্ধার করবে। কিছুক্ষণ পরেই ডিসিপি ফুল ফোর্স নিয়ে রেডে আসে এবং রানী আর তার ভাইকে ওই কোঠা থেকে সুরক্ষিত উদ্ধার করে। ওই কোঠার ম্যানেজার, ওই অফিসের চাওয়ালা এবং যারা যারা রানীর সাথে নোংরামি করেছিল প্রত্যেককেই গ্রেপ্তার করা হয়। এই ঘটনা স্বাতী মালেওয়াল, কিরণ নেগি এবং মনদীপ সিং রাংধাবা প্রত্যেকেরই প্রশংসা করা হয় রানীকে এত কম সময় উদ্ধার করার জন্যে। আর সে ভাইকে ভুললেও চলবে না যে নিজের বোনকে উদ্ধার করার জন্য নিজের জীবনকে বিপন্ন করতে দ্বিতীয়বার ভাবেনি।
কিভাবে অভয়াকে নরক যন্ত্রণা দিয়ে মেরেছিল শকুনের দল, এমনকি সরকারও তাদের বাঁচানোর জন্য করেছিল আপ্রাণ চেষ্টা। এই ঘটনাটি সম্পূর্ণ শোনার জন্য নিজের স্ক্রিনের ডান দিকে ক্লিক করুন। এমন শকুনরাই পাঁচ বছরের ছোট্ট আসিফাকেও রেহাই দেয়নি। তারা মন্দিরকে বানিয়ে তুলেছিল গৃহ। এই ঘটনাটি সম্পূর্ণ শোনার জন্য নিজের স্ক্রিনের বাম দিকে ক্লিক করুন।